আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। 2 বছরের রক্তাক্ত গণহত্যা, লক্ষাধিক প্রাণহানি এবং আন্তর্জাতিক নিন্দার পর যখন অবশেষে একটি যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়িত হতে শুরু করেছে, তখনই Israel এর প্রতিরক্ষা মন্ত্রী Israel কাৎসের বক্তব্য মধ্যপ্রাচ্যের নতুন এক উত্তেজনার সূচনা করেছে। সদ্য ঘোষিত যুদ্ধবিরতি কার্যকর হওয়ার একদিনও পেরোয়নি, তবুও কাটজ ঘোষণা দিলেন বন্দীদের প্রত্যাবর্তনের পরই হামাস ধ্বংসে অভিযান আবার শুরু হবে। এই এক ঘোষণাতেই পরিষ্কার হয়ে গেল Israel এই যুদ্ধবিরতিকে শান্তির সূচনা নয়, বরং একটি সাময়িক বিরতি হিসেবেই দেখছে। এই ঘোষণার মধ্য দিয়ে শুধু একটি চুক্তির শর্ত লঙ্ঘন হয়নি, বরং আন্তর্জাতিক আইনের মূল ভিত্তিও প্রশ্নের মুখে পড়েছে। কারণ যখন এক পক্ষ প্রকাশ্যে ঘোষণা দেয় যে যুদ্ধবিরতির পরও তারা পুনরায় সামরিক অভিযান শুরু করবে, তখন সেই পক্ষ মূলত শান্তি চুক্তিকে কূটনৈতিক ছদ্মবেশে রক্তপাতের প্রস্তুতি মঞ্চে পরিণত করে। এই অবস্থায় প্রশ্ন উঠছে, Israel এর এই অবস্থান কি trump এর তথাকথিত ২০ দফা শান্তি পরিকল্পনার সাথে সাংঘর্ষিক, নাকি এটি যুক্তরাষ্ট্রের এই পরোক্ষ আশীর্বাদে সংগঠিত হতে চলছে? Israel কাটসের বক্তব্যে দুটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত পাওয়া যায়। প্রথমত, হামাসের সব টানেল ধ্বংস করার ঘোষণা। দ্বিতীয়ত, Gaza কে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ। উভয় ক্ষেত্রেই একটি অভিন্ন লক্ষ্য স্পষ্ট, Gaza র ভৌগোলিক ও সামরিক সক্ষমতাকে একেবারে নিঃশেষ করে দেয়া। Israel এর এই লক্ষ্য নতুন কিছু নয়। ২০০৫ সালে Gaza থেকে সেনা প্রত্যাহার করার পর থেকেই তেল আবিবের কৌশল ছিল বেষ্টন, দমন ও ধ্বংস। প্রতিটি সামরিক অভিযানের ঘোষিত উদ্দেশ্য ছিল হামাসের অবসান, কিন্তু বাস্তবে Israel Gaza কে আরও অনিশ্চিত ধ্বংসস্তূপে পরিণত করেছে, যেখানে একদিকে হামাসের প্রতি জনসমর্থন বেড়েছে, অন্যদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা হ্রাস পেয়েছে। ৬৭,০০০-এর বেশি প্রাণহানির পরও যখন Israel শেষ লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে, তখন স্পষ্ট যে এটি মানবাধিকার বা নিরাপত্তার প্রশ্ন নয়, বরং ভূরাজনৈতিক পুনর্গঠনের প্রক্রিয়া। কাৎসের ঘোষণায় যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে একটি আন্তর্জাতিক ব্যবস্থা গঠনের কথা বলা হয়েছে, যা Gaza কে সামরিকভাবে নিয়ন্ত্রণে রাখবে। বাস্তবে এর মানে হচ্ছে Gaza র উপর আন্তর্জাতিক ছদ্ম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, যার মূল কেন্দ্র থাকবে ওয়াশিংটনে এবং কার্যত Gaza র জনগণের উপর নতুন ধরনের প্রভুত্ব। ডোনাল্ড trump এর নেতৃত্বে যুক্তরাষ্ট্র নিজেকে মধ্যপ্রাচ্যের শান্তির স্থপতি হিসেবে তুলে ধরতে চায়, কিন্তু বাস্তবতা হলো তার নীতি শান্তি প্রতিষ্ঠা নয়, বরং ভূরাজনৈতিক পুনর্বিন্যাস। তার ঘোষিত ২০ দফা পরিকল্পনা, যাকে তিনি Gaza পিস ফ্রেমওয়ার্ক নামে অভিহিত করেছেন, সেটি মূলত ইসরায়েলি নিরাপত্তা ও মার্কিন কৌশলগত স্বার্থের সংমিশ্রণ। ট্রাম্পের বক্তব্যে দেখা যায় এক ধরনের দ্বৈততা। একদিকে তিনি বলেন, হামাস নিরস্ত্রীকৃত হবে, না হলে আমরা নিরস্ত্রীকরণ করব, যা একটি সরকারি সামরিক হুমকি। অন্যদিকে তিনি বলেন, হামাসকে সীমিত প্রশাসনিক ভূমিকা দেয়া হবে পুনর্গঠনের প্রথম ধাপে। অর্থাৎ হামাস থাকবে কিন্তু অস্ত্রহীন, রাজনৈতিকভাবে থাকবে কিন্তু ক্ষমতাহীন। এই কাঠামো মূলত একটি নিস্তেজ প্রতিরোধ শক্তিকে প্রশাসনিক প্রতীকে রূপান্তরের কৌশল। এটি নতুন কোনো ধারণা নয়। 2006 সালে হামাস নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই পশ্চিমা কূটনীতিকরা এমন একটি মডেল খুঁজছিলেন, যেখানে হামাস থাকবে কিন্তু তারা প্রতিরোধের ক্ষমতা থাকবে না। এখন trump সেই মডেলকেই পুনরুজ্জীবিত করছেন, এমন এক সময় যখন Israel Gaza র ধ্বংসযজ্ঞ সম্পন্ন করে আন্তর্জাতিক বৈধতা পুনরুদ্ধারের চেষ্টা করছে। ট্রাম্পের ঘোষণায় একটি বাক্য বিশেষভাবে লক্ষণীয়, Gaza needs a lot of clean up. এই পরিষ্কার করা শব্দটি তার প্রশাসনিক ও মানবিক অর্থের বাইরেও বহন করছে গভীর রাজনৈতিক ইঙ্গিত। Gaza কে পরিষ্কার করা মানে কেবল ধ্বংসাবশেষ সরানো নয়, বরং এমন একটি সামাজিক পুনর্গঠন যেখানে প্রতিরোধ, রাজনৈতিক চেতনা ও আত্মনির্ভরতা সবকিছুকে মুছে ফেলা হবে। পুনর্গঠন শব্দটি এখানে তাই বিভ্রান্তিকর, বাস্তবে এটি পুনর্দখল এর সমর্থক। যুক্তরাষ্ট্র, Israel, কাতার, মিশর, তুরস্ক এই পাঁচ শক্তির যৌথ কাঠামোর মধ্যে Gaza পুনর্গঠন হবে, কিন্তু তার দিক নির্দেশ থাকবে ওয়াশিংটনের হাতে। মিশর ও কাতার এখানে মধ্যস্থতাকারী, তুরস্কের ভূমিকা হবে প্রযুক্তি ও লজিস্টিক সাপোর্ট প্রদান, আর Israel থাকবে সামরিক তত্ত্বাবধানে। ফলে Gaza র মানুষ যে স্বাধীন পুনর্গঠনের স্বপ্ন দেখেছিলেন, তা আসলে আরেক প্রকার বৈদেশিক নিয়ন্ত্রণে পরিণত হতে যাচ্ছে। বর্তমানে শান্তি চুক্তিতে হামাসের অবস্থান জটিল। একদিকে সংগঠনটি বহু বছর পর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে সরাসরি আলোচনায় বসেছে, যা কূটনৈতিক স্বীকৃতির একটি অঘোষিত রূপ। অন্যদিকে trump প্রশাসন স্পষ্ট করে দিয়েছে যে হামাসকে অস্ত্র ত্যাগ করতে হবে। এই দুই অবস্থানের মধ্যে হামাসের জন্য এক দুঃসহ রাজনৈতিক সংকট তৈরি হয়েছে। প্রতিরোধের প্রতীক হিসেবে তারা যদি অস্ত্র ত্যাগ করে, তাহলে তাদের অস্তিত্বের দর্শনই প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। কিন্তু অস্ত্র ধরে রাখলে আন্তর্জাতিক চাপ এবং পুনর্গঠন প্রক্রিয়া থেকে বাদ পড়ার ঝুঁকি রয়েছে। তবে হামাসের সাম্প্রতিক পদক্ষেপ, যেমন কথিত অপরাধী ও সহযোগীদের মৃত্যুদণ্ড কার্যকর করা, ইঙ্গিত দিচ্ছে যে সংগঠনটি নিজের অভ্যন্তরীণ কর্তৃত্ব পুনর্গঠনে ব্যস্ত। যুদ্ধবিরতির পর এই ধরনের পদক্ষেপ জনসমর্থন পুনরুদ্ধার এবং নিয়ন্ত্রণ বজায় রাখার প্রচেষ্টা।
এক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, দোহায় অনুষ্ঠিত ওই বৈঠকে ট্রাম্পের উপদেষ্টা জ্যারেড কুশনার ও বিশেষ দূত স্টিভ উইটকফ হামাসকে আশ্বাস দিয়েছেন যে যুক্তরাষ্ট্র ন্যায়সঙ্গত আচরণ করবে এবং Israel কে সংযত রাখবে। এই বক্তব্য একদিকে শান্তি চেষ্টার আভাস দিলেও অন্যদিকে এটি trump প্রশাসনের প্রচলিত কৌশলের অংশ, যেখানে সরাসরি শত্রুকে টেবিলে বসিয়ে তাকে শর্তমাফিক বশ করা যায়। trump নিজে বলেছেন, যদি তারা নিরস্ত্রীকরণে রাজি না হয় আমরা করব। এই আমরা শব্দটি শুধুমাত্র যুক্তরাষ্ট্রকে নয়, বরং Israel ও তার আরব মিত্রদের অন্তর্ভুক্ত করে। অর্থাৎ এটি একটি বহুপাক্ষিক সামরিক চাপ, যা হামাসকে অস্ত্রবিহীন করার জন্য তৈরি হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, নিরস্ত্রীকরণকে বাস্তবসম্মত? Gaza র ভেতরে লাখো অস্ত্রধারী যোদ্ধা, ভূগর্ভস্থ টানেল নেটওয়ার্ক এবং জনপ্রিয় প্রতিরোধ মানসিকতার বিরুদ্ধে এই পরিকল্পনা কার্যকর করা প্রায় অসম্ভব। তাই এই পরিকল্পনা বাস্তবের তুলনায় কূটনৈতিক প্রচারণা হিসেবেই বেশি কার্যকর। যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী হিসেবে কাতার ও মিশরের ভূমিকা গুরুত্বপূর্ণ হলেও তাদের অবস্থান সম্পূর্ণ নিরপেক্ষ নয়। মিশর Israel ও যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নীতির ঘনিষ্ঠ সহযোগী, আর কাতার মধ্যস্থতার মাধ্যমে নিজের আন্তর্জাতিক অবস্থান সুদৃঢ় করতে চায়। তুরস্ক যদিও প্রকাশ্যে ফিলিস্তিনের পক্ষে, বাস্তবে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় অংশ নিয়ে নিজেকে আঞ্চলিক ভারসাম্যের কেন্দ্র হিসেবে তুলে ধরছে। এই পরিস্থিতিতে আরব বিশ্বের প্রকৃত অবস্থান হল হামাসকে ধীরে ধীরে নিষ্ক্রিয় করে Gaza কে একটি নিরস্ত্রীকৃত অঞ্চলে পরিণত করা, যাতে আর কোনো সময় Israel কে প্রতিরোধের মুখোমুখি হতে না হয়। Israel এর যুদ্ধবিরতি লঙ্ঘনের হুমকি আন্তর্জাতিক মানবাধিকার আইন ও জেনেভা কনভেনশনের স্পষ্ট লঙ্ঘন। আন্তর্জাতিক আদালত ইতিমধ্যেই দক্ষিণ আফ্রিকার মামলার প্রেক্ষিতে Israel এর বিরুদ্ধে গণহত্যার অভিপ্রায় সম্পর্কিত শুনানি শুরু করেছে। এই প্রেক্ষাপটে কাটসের ঘোষণাকে অনেক বিশেষজ্ঞ নিজ দোষের প্রমাণ হিসেবে দেখছেন। একটি যুদ্ধবিরতির সময় এমন ঘোষণা শুধু নৈতিকভাবে নিন্দনীয় নয়, আইনি দিক থেকেও আত্মবিরোধী। এটি স্পষ্ট করে যে Israel কখনোই এই যুদ্ধকে সমাপ্ত করতে চায়নি, বরং কূটনৈতিকভাবে সময় অর্জনের চেষ্টা করেছে। ট্রাম্পের এই মধ্যপ্রাচ্য উদ্যোগকে যুক্তরাষ্ট্র যদি অভ্যন্তরীণ রাজনীতির দৃষ্টিকোণ থেকে দেখে, তাহলে বোঝা যায় এটি এক প্রকার নির্বাচনী প্রকল্প। 2026 সালের নির্বাচনের আগে trump আন্তর্জাতিক কূটনীতিতে নিজেকে শান্তির স্রষ্টা হিসেবে উপস্থাপন করতে চায়, যেমন তিনি আগেও উত্তর কোরিয়া ও আফগানিস্তানের ক্ষেত্রে করেছিলেন। হামাসের সঙ্গে সরাসরি বৈঠকে সেই ইমেজ গঠনেরই অংশ। এতে তিনি একদিকে ইসরায়েলি লবির সমর্থন ধরে রেখেছেন, অন্যদিকে আরব বিশ্বের সঙ্গে নতুন সম্পর্কের বার্তা দিচ্ছেন। কিন্তু বাস্তব প্রশ্ন হল, এই শান্তি কি টেকসই, নাকি শুধুমাত্র রাজনৈতিক প্রদর্শনী?
বর্তমান প্রেক্ষাপটে Gaza র ভবিষ্যৎ তিনটি সম্ভাবনার মধ্যে ঘুরছে। নিরস্ত্রীকৃত প্রশাসনিক অঞ্চল, যেখানে হামাস নামমাত্রে থাকবে কিন্তু কার্যত আন্তর্জাতিক তত্ত্বাবধানে শাসন চলবে। ইসরায়েলি পুনর্দখল, যেখানে নিরাপত্তার অজুহাতে Gaza র সীমান্ত ও অভ্যন্তরীণ প্রশাসনে ইসরায়েলি প্রভাব থাকবে। নতুন প্রতিরোধ অধ্যায়, যেখানে হামাস বা তার উত্তরসূরি কোনো সংগঠন পুনরায় সশস্ত্র প্রতিরোধ শুরু করবে। এই তিনটির মধ্যে কোনটি ঘটবে তা নির্ভর করবে আগামী কয়েক মাসের কূটনৈতিক সমীকরণ ও trump প্রশাসনের পরবর্তী পদক্ষেপের উপর। যুদ্ধবিরতি সবসময় এক প্রকার আশার প্রতীক, কিন্তু এই যুদ্ধবিরতি যখন এক পক্ষের জন্য অস্ত্র পুনর্গঠনের সময় এবং অন্য পক্ষের জন্য আত্মসমর্পণের উপায় হয়ে দাঁড়ায়, তখন সেটি শান্তি নয়, বরং নতুন রক্তপাতের ভূমিকা যোগায়। Israel কাটসের বক্তব্য যেমন প্রকাশ পেল, হামাস ধ্বংসই Israel এর পরবর্তী লক্ষ্য, আর trump এর বক্তব্য যেমন স্পষ্ট হল, হামাস নিরস্ত্রীকৃত না হলে আমরা করব, এই দুই বক্তব্যের সমন্বয় ফুটে ওঠে মধ্যপ্রাচ্যের আগামী বাস্তবতা। এক পক্ষ শান্তির কথা বলবে, অন্য পক্ষ যুদ্ধের প্রস্তুতি নেবে। Gaza র মানুষদের জন্য এর মানে হল আবারও অনিশ্চয়তা, ধ্বংস এবং বেঁচে থাকার লড়াই। আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে এখন সবচেয়ে বড় প্রশ্ন, তারা কি এই শান্তির মুখোশে চলমান আগ্রাসনকে স্বীকৃতি দেবে, নাকি সত্যিকার অর্থে একটি ন্যায়ভিত্তিক শান্তির পক্ষে দাঁড়াবে? Gaza র এই মুহূর্ত ইতিহাসের এক সন্ধিক্ষণ। Israel এর হুমকি ও trump এর দ্বিচারিতা একসঙ্গে বিশ্ব রাজনীতিকে নতুন দ্বন্দ্বের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু সত্য হল, কোনো জাতির আত্মপরিচয় ও প্রতিরোধকে বন্দুকের মুখে মুছে ফেলা যায় না। শান্তির ভিত্তি যদি ন্যায় না হয়, তবে সেটি চিরকালই অস্থির থাকবে। Gaza র ধ্বংসস্তূপ থেকে যদি কোনোদিন সত্যিকারের পুনর্জন্ম হয়, সেটি হবে ন্যায় ও আত্মনির্ভরতার, কোনো কূটনৈতিক ছদ্মশক্তির নয়। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।